পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। শুভ সময় সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Nimtola Housing Ltd আবাসন প্রকল্পের যে এরিয়াটা, আমি এখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ের মধ্যে আমাদের এই প্লটের বেশ উন্নয়ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প সময়েই আমরা বিশাল একটা রোড কমপ্লিট করে ফেলেছি এবং এখানে অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে পাঁচ কাঠার যে প্লট, এটার সীমানা শেষ। এখান থেকে তিন কাঠার প্লট শুরু। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। যারা তিন কাঠার জন্য ডাউন পেমেন্ট দিয়েছিলেন তাদের জন্য বিশাল সুখবর, কারণ অতি অল্প সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বুঝে পাচ্ছেন। এখানে বিদ্যুৎ পানি সুব্যবস্থা রয়েছে। বিদ্যুৎ পানির সুব্যবস্থা থাকায় আপনি চাইলে এখনই আপনার স্বপ্নের বাড়িটি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমাদের এই প্রজেক্টে আসেননি, আমি বলবো আসেন, দেখেন এবং নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে যদি কোনো একটি বাড়ি গড়ে তুলতে চান তাহলে নিমতলা আবাসন প্রকল্পটাই হবে আপনার জন্য একটি সবচেয়ে ভালো একটি প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল রোড হয়ে গিয়েছে এবং অসংখ্য প্লট প্রস্তুত রয়েছে। দেখুন পুরাতন ঢাকা নতুন ভার্সন, পুরাতন ঢাকা থেকে একটু অদূরেই গড়ে উঠেছে Nimtola Housing Ltd আবাসন প্রকল্প। দেখুন আপনারা, অনেক আবাসন প্রকল্প তাদের চটকদার বিজ্ঞাপন দেয়, কিন্তু বাস্তবে কিছুই নেই। আপনারা বিজ্ঞাপন দেখে প্রতারিত না হয়ে সশরীরে আসবেন এবং যা দেখার নিজেই দেখতে পারবেন। আমি আপনাদের লাইভ দেখাচ্ছি আমাদের Nimtola Housing Ltd আবাসন প্রকল্পের যে উন্নয়ন কাজটা, সেটা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। অতি অল্প সময়ের মধ্যেই বালু ভরাট করে অসংখ্য তিন কাঠার প্লটগুলো রেডি হয়ে গিয়েছে। দেখুন, সময়ের পূর্বেই গ্রাহককে তার কাঙ্ক্ষিত প্লট বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয় করে উঠেছে Nimtola Housing Ltd আবাসন প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন সময়ের পূর্বেই অনেক প্লট রেডি হয়ে আছে। আপনি চাইলে এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করতে পারেন। দেখুন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আগামী বছর এখানে হবে আশি ফিট রাস্তা, সরাসরি মাওয়া থেকে আপনারা এন্ট্রি নিতে পারবেন। তারপরে অসংখ্য প্লট, এখানে premium zone, ready plot zone. যত দূর চোখ যায় Nimtola Housing Ltd আবাসন প্রকল্পের ক্রয়কৃত জায়গা, অনেক দূর পর্যন্ত সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এগুলো সব নিমতলা হাউজিং লিমিটেডের ক্রয়কৃত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন কাঠার জোন।
অসংখ্য প্লট প্রস্তুত হয়ে আছে, খুব সুন্দর। এখানে দুটি প্লট রাস্তা, দুটি দুটি চারটি ছয়টি আটটি দশটি প্লট সুন্দর রেডি হয়ে আছে। Nimtola Housing Limited আবাসন প্রকল্পের পক্ষ থেকে যারা যারা লাইভটিতে অংশগ্রহণ করেছেন লাইভ স্ট্রিমে, তাদের শুভেচ্ছা স্বাগতম। দেখুন চমৎকার একটি প্রকল্প। এগুলো হচ্ছে আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে তিন কাঠার প্লট। অসংখ্য প্লট প্রস্তুত হয়ে আছে। বিদ্যুৎ পানির সুব্যবস্থায় থাকায় আপনি এখনই আপনার কাঙ্ক্ষিত প্লটটি করে নিতে পারেন। দেখুন অতি অল্প সময়ের মধ্যেই আমাদের এই প্রকল্পের কাজগুলো সমাপ্ত হয়েছে। কিছুদিনের মধ্যেই এগুলো একটা রোডে রূপান্তরিত হবে। এই এখান থেকে গড়ে উঠবে আশি ফিটের রাস্তা, তারপর প্রজেক্ট থাকবে। আর এই যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য বরাদ্দকৃত জায়গা। বিশাল এরিয়া জুড়ে Nimtola Housing Limited আবাসন প্রকল্প গড়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন Nimtola Housing Limited আবাসন প্রকল্পেতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এটা দেখতে পাচ্ছেন কবরস্থান,
রোডটা এই যে পঁয়ত্রিশ ফিট রোড সোজা যায়, হাইওয়ে থেকে কানেক্ট হয়ে সোজা যাবে। আর এক্সপ্রেস এই গেটটার ওই পাশে যে তিন চার মিটারের যে যে জায়গা, এই জায়গাটা হচ্ছে রেলওয়ে কলোনির জন্য সরকার অলরেডি অ্যাকোয়ার করে নিয়েছে। এখানে যে বা নিমতলা যে রেলওয়ে স্টেশনটা, এটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে জংশন, মানে ঢাকার পরে এটাই দ্বিতীয়।
এটাই হবে সব মানে ইন্টারন্যাশনাল ইয়ে হবে।
হ্যাঁ,
এখান থেকে আপনার ওই যে ইয়ে যে এখন যেটা হচ্ছে কি বলে কমলাপুর, এখন যেটা হচ্ছে যে ইয়েতে যে ইয়ে হয় ইন্টারন্যাশনাল সব সব না ওইটা ছাড়া এখান থেকে ভেরিফিকেশন হবে, এই যে পাসপোর্ট টাসপোর্ট এইটা এখানে এখানে সব এখানে হবে।
কমলাপুর কন্টেনার গুলো নামাই। ও আচ্ছা আচ্ছা, ইয়া যে
এই নিমতলাটা হবে হচ্ছে যে ট্রানজিট ইয়ে পয়েন্ট। এখানে
হ্যাঁ, এটা এটা আমি কিছুটা শুনছি আর কি। আমরা যতটা
আপনি আছে যে এখন যদি মানে ইয়েতে বিমানবন্দরে সম্ভবত বিমানবন্দর না ইয়েতে হয় মানে বনানীতে হয় বিমানবন্দরে, ওখানে আছে যে আপনি ওই যে যে জি মৈত্রী যে
বিমানবন্দরে যে ইন্ডিয়ান ইয়েগুলো যারা
এম্বাসি।
মৈত্রী যে ট্রেনগুলো যে আসা যাওয়া করে সেটা এখান থেকে এই নিমতলার যে কাস্টমসটা এখানে এটা আছে, রাইট।
কাস্টমস কাস্টমস নিমতলা কাস্টমস, আর এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম কাস্টম হাউস।
এটা অনেক অনেক এখনো আরো কাজ হবে।
জি, এই জন্য যে সামনে যে এই গাছগুলোর ওই পাশে যে জায়গাগুলো, ওগুলো সরকার একর করে রাখছে।
কমলাপুরীর পরে, কমলাপুর থাকবে, কমলাপুরীর পরে এটা হবে সবচেয়ে মানে বাইরে যাওয়ার জন্য এটা হবে ট্রানজিট পয়েন্ট রেল।
নিমতলা সবচেয়ে বড়। ঢাকার পরে তো এর এটা ছাড়া আর নাই আসলে, মানে ঢাকা থেকে বেরোলেই ফার্স্ট কিন্তু নিমতলা রেলওয়ে স্টেশন, তারপরে আপনার আদার্স
স্যার আপনি এত গুরুত্বপূর্ণ কথাটা বললেন, তো মোটামুটি ভালো লাগলো। আপনি এই যে স্যার এই যে কথাগুলো বললেন, এই যে ভবিষ্যৎ পরিকল্পনাটা বললেন, তো স্যার এটা কিভাবে বললেন? আপনি কি স্যার এটার সাথে জড়িত বা এটার সাথে কি?
না, আমি এর সাথে জড়িত না, তবে আমি এই এই সেক্টরে বিনিয়োগ করার ইচ্ছা অনেক আগের থেকে ছিল এবং এটা করার কার মানে আমি কিছু কিছু জায়গায় করেছিও, আবার আপনাদের নিমতলা সম্পর্কেও আমি অনলাইনে জানার চেষ্টা করেছি, জানিছি বা লোকমুখে শুনেছি।
আছে স্যার,
সব মিলিয়ে একটা ইচ্ছা ছিল যে আহ, নিমতলা এই প্রজেক্টটা দেখার জন্য। তো আজকে আসলাম, ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আহ, আগামী দিনের জন্য একটা আসলে অনেক বড় উম, একটা সেক্টর হয়ে যাচ্ছে বা বিনিয়োগের সেক্টর হচ্ছে, যেখানে মানুষ এখানে এখানে বিনিয়োগ করে অনেক মানে ভালো কিছু মানে করার সম্ভাবনা আহ, আছে আর কি। শুধু ব্যবসায়িক দিক থেকে না, যারা এখানে বিনিয়োগ করবে আহ, ভালো লভ্যাংশ। শুধু মানে এমন না যে শুধু আবাসন, আবাসন খাতটা আসলে আবাসন এবং পর্যটন খাত নিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু অনেক বেশি আহ, মানে অগ্রসর আর কি। তো সেদিক থেকে বলা যায় যে এই সেক্টরে যদি বিনিয়োগ করা যায়, সেটা হতে পারে আবাসন, সেটা হতে পারে পর্যটন। আহ, আমার ইচ্ছা আছে, আমি ইচ্ছা আছে শুধু না, আমি আম, ইয়েতেও কক্সবাজারেও হচ্ছে যে এই ধরনের ফাইভ স্টার হোটেলে বিনিয়োগ করার আম, চেষ্টা করছি আর কি। তো যাই হোক, এটা মানে এই কারণেই আসলে কিছু জানা বা জানা জানা মানে কি, ঘুরতে ঘুরতে আপনাদের এই নিমতলা যেমন আবাসন, এখানে আসলাম, কিছু জানতে পারলাম। এরকম দশটা জায়গায় গেলে তো কিছু আহ, জ্ঞান হয় আর কি। তো সেদিক থেকে জেনে বুঝে আমরা চেষ্টা করছি যে যতটুকু আছে, এখন চাকরি বাকরি করছি, নেক্সটে চাকরি বাকরি হয়তো করতে পারবো না, ওই সময় এখানে বিনিয়োগ করে একটু কিছু করা যায় কিনা, সেই চেষ্টায় আর কি।
তো স্যার সব কথাই বললেন, শুনলাম, ভালো লাগলো। তা আপনি কি স্যার মনে করেন আমাদের যে Nimtola Housing Limited বিনিয়োগের জন্য একটা ভালো প্রতিষ্ঠান?
নিঃসন্দেহে, অবশ্যই অবশ্যই এটা একটা ভালো প্রজেক্ট। এটা আমি
স্যার আমি তো লাইভে আছি, এটা সারা পৃথিবীর মানুষ দেখছে, তো আপনি কি মনে করেন যারা এখানে বিনিয়োগ করবে তারা লাভবান হবে বা এরকম আপনার ধারণা থেকে?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু অনেক বিনিয়োগ কোম্পানি করে ফেলেছে, দৃশ্যমান তো অনেক কিছুই আছে। আমার বিশ্বাস যে এখানে বিনিয়োগ করলে আহ, ভালো রিটার্ন পাবে সে, এটা আর কি। ডে বাই ডে আরও আপনাদের এই কোম্পানি উন্নতি হবে এবং এটা মনে হচ্ছে অনেকে তো আসলে সাইনবোর্ড সর্বস্ব আসলে কোম্পানি খুলে বসে আছে, অনেক জায়গায় আছে ভাড়া নিয়ে কোম্পানি খুলে বসে আছে। সেই ক্ষেত্রে আসলে এখানে সাইনবোর্ডও দেখছি, পাশাপাশি আসলে দৃশ্যমান অনেক কিছুই দেখছি, প্লট রেডি হচ্ছে। সব মিলিয়ে মনে হয় যে শুধু সাইনবোর্ড না, সাইনবোর্ডও তো আশেপাশে আছে, অন্য কোম্পানির মতন আছে, বাট দৃশ্যমান অনেক কিছু আছে। এদিক থেকে মনে হচ্ছে নিমতলা প্রজেক্টটা একটা সম্ভাবনা দেওয়ার এবং অনেকে এটা থেকে ভালো কিছু করতে পারবে বা ভালো কিছু হবে আসলে।
যারা বিনিয়োগ করবে তাদের জন্য একটা আশানুরূপ ফল পাওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে।
শতভাগ শতভাগ আসলে এটা এটা সৃষ্টিকর্তা বলতে পারে শতভাগটা, তবে মনে হয় যে অনেক ভালো কিছু হবে, ভালো কিছু হওয়ার মতন মনে হচ্ছে আর কি।
ভালো একটা অপশন হবে আর কি,
হ্যাঁ, একটা বিনিয়োগ, একটা কোম্পানি এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে এবং সেখান থেকে আসলে একেবারেই ইয়ে করে চলে যাবে, প্রতারিত হবে, এটা আমার মনে হয় না, এই আর কি। হ্যাঁ, কারণ হচ্ছে কি, যদি ওই যে বললাম যে সাইনবোর্ড সর্বস্ব যদি হয়ে থাকতো, যদি এমন হতো যে না একটা গেট সর্বস্ব হয়ে থাকতো, তাহলে একটা রিস্ক থাকে।
সম্ভব না আসলে,
তো এই ক্ষেত্রে এখানে কোম্পানি কখনোই বড় আকারের বিনিয়োগ করে চলে যাবে, পলাবে, এটা হওয়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য হান্ড্রেড পার্সেন্ট কথাটা না বলে আমি মনে করি যে গ্রাহক এখান থেকে কি
ভালো একটা ইয়ে পাবে।
পাবে।
জি স্যার, আপনাকে জ্ঞান গর্ভমূলক একটা কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনি যে আসছেন, আপনার এই যে কেমন লাগলো স্যার?
আমি আসছি, এটা ঘুরে দেখলাম, ভালো লাগলো, অনেক ভালো লাগছে। উনি আমার বন্ধু, আমরা যেটাই করি দুজন মিলেমিশে করার চেষ্টা করি, সেই উদ্দেশ্যে এখানে আসছি এবং এসে ভালো লাগলো। আমি ওনার প্রত্যেকটা কথার সাথে একমত পোষণ করছি। ধন্যবাদ।
জি স্যার, Nimtola Housing Ltd এবং আমার এস এম মিডিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ স্যার।